হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে কিছু হচ্ছে বৈশাখ স্পেশাল বা হচ্ছে বিভিন্ন ধরনের কালারের, বা এখানে রেড আছে, ব্ল্যাক আছে, মানে সব কালারের আছে, একটু ভালোর মধ্যে 1500 টাকার রেঞ্জের মধ্যে। ওকে, তো কালোটা দেখাও ফার্স্ট। এই আকাশ, এটা তো
আকাশ না শালিক।
মনে থাকে না ভাই।
না, আপনার ভুলে যান।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের, এই যে দেখুন। তো এটা চলে আসবে প্রথমে হচ্ছে আঁচলে। ওকে, তো এটার কুচিতে কিন্তু আবার রেড কালারটা আসবে। এটা হচ্ছে কুচিটা আর এটা হচ্ছে বডিটা। বডিটা একটু উল্টায় দেখাও, এভাবে দেখো। এই যে দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক রেড, মানে বডিটা ব্ল্যাক থাকবে, তারপর কাজ থাকবে হচ্ছে গোল্ডেন কালার আর হচ্ছে রেড কালার। তো শাড়িটা কিন্তু অনেক সুন্দর, পরলে অনেক ভালো লাগবে। চাইলে এটা বৈশাখের জন্য নিতে পারেন, পরবর্তী সময় যে কোনো ছোটখাটো পার্টিতে পরতে পারবেন। এই প্যারটটা দেখো। আচ্ছা, প্যারট কালার এই শাড়িটাও কিন্তু সুন্দর। তো প্রাইস হচ্ছে 1500 টাকা করে। দেখুন, এটা কিন্তু সত্যি অনেক নাইস, পিঙ্ক কালার আর হচ্ছে প্যারটের কম্বিনেশনে। এটা হচ্ছে আঁচলটা ফার্স্টে, আর কুচিতে কিন্তু সবগুলাই চলে আসবে হচ্ছে, মানে কুচিতে যেটা আঁচলে যেটা থাকবে সেটাই। ওকে, আর এটা হচ্ছে বডির পার্টটা, আর পার্টটা হচ্ছে পিঙ্ক কালার। ওকে, তো প্রাইস হচ্ছে 1500 টাকা। শাড়িটা সত্যি বাস্তবে আরো বেশি সুন্দর। তারপর হচ্ছে পিঙ্ক আর গোল্ডেন কালার কম্বিনেশনে এটা হচ্ছে আঁচলটা। তো বুঝতেই পারছেন, এটার কুচিতেও চলে আসবে পিঙ্ক কালার আর বডিটা হচ্ছে গোল্ডেন কালার। ওকে, তো প্রাইস হচ্ছে 1500 টাকা করে। তারপরে যারা একটু মুরব্বীদের গিফট করতে চান তাহলে এই ধরনের কালারটা করতে পারেন, যেহেতু বিস্কিট আর হচ্ছে জামের কম্বিনেশনে আছে। এটা দেখো, ওই কাজটা দেখো, এই যে কাজটা কিন্তু সুন্দর, এই যে দেখুন একটু লতানো টাইপের রয়েছে, খুবই নাইস কিন্তু। তো প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা। ওকে, এইটারই আরেকটা কালার, কালারটা দেখা দাও। এটারই আরেকটা কালার হচ্ছে ইয়েলো কালার। তো কুচিতে কিন্তু আঁচলের মতো চলে আসবে, মানে গোল্ডেন কালারটা, ঠিক আছে। আর প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস রয়েছে, চাইলে আপনারা বানাতেও পারেন, যেহেতু আঁচলের সাথে আছে কাটতে পারেন,
আঁচলের সাথে ব্লাউজ
আঁচলের সাথে রয়েছে। ওকে, তো প্রাইস পড়বে 1500 টাকা করে। এই যে এটারই আরেকটা কালার হচ্ছে রেড কালার, এই যে তো রেডটাও বৈশাখের জন্য নিতে পারেন।
একটা কালারই খুব সুন্দর।
এই কালারটাও সুন্দর আছে, জাম কালার, বাট এটার পাতা পাতা স্টাইল আসবে।
এই যে একটা জাম কালার আছে,
তো এটার হচ্ছে ফিরোজা কালার। তো প্রত্যেকটা কিন্তু হাফ হাফ পোর্শনে আসবে, মানে আঁচলে যে কালারটা থাকবে কুচিতেও সেই কালারটা। তো প্রাইস হচ্ছে 1500 টাকা করে। ওকে, হ্যাঁ, তারপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও নাইস, মানে তিনটা চারটা ডিজাইন আছে। এই যে ওকে, খুবই সুন্দর কিন্তু, ঠিক আছে। তো প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা। যেটা ডিজাইনটাও অনেক নাইস। তো যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট রাখবেন, শপে এসে দেখালে ইজিলি বের করে দিতে পারবে।
এই কালার মধ্যে আরেকটা,
আচ্ছা, এই সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, মানে এই কালারের মধ্যে ওকে হালকা কালার এটা আসবে, এটা আঁচলে আসে, প্লাস এটা কুচিতেও চলে আসবে।
এই কুচিটা,
কুচিটাই যে ছোট ছোট প্রিন্টের মধ্যে আসবে। ওকে, শাড়িগুলি কিন্তু আসলে অনেক সুন্দর, আপনারা শপে আসলে দেখলে আরো বুঝবেন সুন্দর করে, খুবই সুন্দর। তো প্রাইস হচ্ছে 1500 টাকা করে। তো আপনাদের 700 টাকার দেখিয়েছি, 1000 টাকা, 1500 যেহেতু এটা আরেকটু ভালো মানের, আরেকটু ভালো কোয়ালিটির, বুঝতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আঁচলটা ফার্স্টে,
আঁচলটা থাকবে, এটা কুচিটা থাকবে এরকম।
এটা হচ্ছে কুচিটা, আর এটা হচ্ছে বডির পোর্শনটা। এই যে এটা হচ্ছে আগে ফার্স্টে একটা ডিজাইন দেখিয়েছিলাম পাতা পাতা স্টাইলে, বাট কালার গুলি কিন্তু অনেক নাইস। দেখুন অলিভ কালার বা প্যারট কালার কম্বিনেশন আসছে। এটা হচ্ছে ব্লু, ব্লুটাও কিন্তু অনেক নাইস। ওকে, কুচিতে এটা আসবে আর বডিটা এটা। তো প্রত্যেকটা শাড়ি সুন্দর, আরো আছে অনেক কালার আছে। এই যে দেখুন, এই যে গায়ে হলুদের জন্য চাইলে এটা নিতে পারেন, ইয়েলো কালার। যে এটা হচ্ছে কুচিটা, এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে বডির পোর্শনটা। ওকে, তো প্রাইস হচ্ছে 1500 টাকা। এই টাইপের মধ্যে এটা হচ্ছে রেড কালার।
কুচিটা আসবে এরকম,
আচ্ছা, কুচিটা গোল্ডেনের মধ্যে মিষ্টি কালার কাজ বা বেবি পিঙ্ক টাইপের। ওকে,
আর এটা হচ্ছে আঁচলটা, বডিটা
এটা হচ্ছে আঁচলটা। তো প্রাইস হচ্ছে 1500 টাকা।
ভাই ওই পিছিয়ে কাটতে অন্যটা ল
তো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে,
পিঙ্ক কালার আঁচলটা এরকম আসবে, আর বডিটা আসবে এটা।
এই যে আঁচল এটা, বডি হচ্ছে এটা, আর কুচিটা হচ্ছে এই যে এই কালারটা। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে 1500। আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো কালার। তো যারা ইয়েলো পছন্দ করেন তারা ইয়েলো গুলি নিতে পারেন। এই যে এগুলো গায়ে হলুদের জন্য কিন্তু পারফেক্ট। একটা শাড়ি নিলে কিন্তু চাইলে আপনার গায়ে হলুদের, পহেলা ফাল্গুন সবকিছুতে পরতে পারবেন। তো এটার প্রাইসও পড়বে, বডিটা দেখাও, বডিটা দেখাও শান্ত, বডিটা দেখো। এই যে এটা হচ্ছে বডির পোর্শনটা। তো প্রাইস পড়বে 1500 এই দুইটা। তো দেখুন এটা হচ্ছে গোল্ডেন কালার, এই যে গোল্ডেন আর রেড এর কম্বিনেশনে আছে। এই যে দেখুন খুবই নাইস কিন্তু। তো প্রাইস হচ্ছে 1500 টাকা করে। আচ্ছা, তো ফ্রেন্ডস এটা হচ্ছে সূর্যকন্যা 35, নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে 01766732882। এটা হচ্ছে 01766732882, ঠিক আছে। তো পছন্দ হলে শপে চলে আসবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।